এখন চলছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর এই উৎসবের মরশুমে দুপুর হোক বা রাত, বিরিয়ানি খেতে কার না ভালো লাগে? আর যদি সেই বিরিয়ানি আপনি পেয়ে যান মাত্র 100 টাকায়, তাও আবার আনলিমিটেড বিরিয়ানি। কি মনে হয় মজা করছি আপনাদের সাথে? না না, একদমই নয়। এখন মাত্র 100 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি দিচ্ছে উলুবেড়িয়ার বিরিয়ানি হুড। আর উদ্বোধনের দিন থেকেই প্রথম দুদিন অর্থাৎ শুক্রবার ও শনিবার বিরিয়ানি হুড দিচ্ছে দুর্দান্ত সব কম্বো অফার। এই দুদিন আপনারা মাত্র 150 টাকায় পাবেন দু প্লেট চিকেন বিরিয়ানি। এছাড়াও 150 টাকায় রয়েছে এক প্লেট চিকেন বিরিয়ানি ও চিকেন চাপ। এখানে গ্রাহকদের জন্য সব সময়ের জন্য থাকছে মাত্র 100 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানির কোয়ালিটি খুবই সুন্দর, আপনার জিভে লেগে থাকবে। আর চিকেন চাপ তাও অত্যন্ত ভালো। শুধু কি তাই, এখানে বিরিয়ানি আপনার খেতে দেওয়া হবে কলা পাতায়। তাই আজকের ওপেনিং ডের এই দুর্দান্ত সব combo offer, unlimited chicken biryani, chicken চাপের অফার নিতে এক্ষুনি চলে আসুন বিরিয়ানি হুডে। এছাড়াও এখানে বিরিয়ানি, চিকেন চাপ, এছাড়াও একাধিক আইটেম পাওয়া যায়। তাই অর্ডার বুকিং করতে এবং এই বিরিয়ানি হুড সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন 9674287114 অথবা 7439809181 এই নম্বরে। এখানের অ্যাম্বিয়েন্সও আপনাদের খুবই ভালো লাগবে। বিরিয়ানি হুডের লেটেস্ট অফারের বিষয়ে জানতে চোখ রাখুন বিরিয়ানি হুডের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইনস্টাগ্রামে।
বলো।
বিরিয়ানি হুড খোলার সময় দুদিন পর পর থাকছে আমাদের বিরিয়ানির সাথে চিকেন চাপ, তাও 150 টাকাতে। উলুবেড়িয়াতে প্রথমবার এই অফারটা আমরা লঞ্চ করছি বিরিয়ানি হুডে। দুজনের জন্য বিরিয়ানি থাকছে, তাও শুধুমাত্র 150 টাকাতে।
মানে দুটো কম্বো প্যাক চলছে।
হ্যাঁ, দুটো কম্বো প্যাক চলছে, কিন্তু আমরা যখন প্যাকিং কেউ পার্সেল নিয়ে যাবে সেটা আমরা দেবো 2000 ml এর কোয়ান্টিটিতে, ঠিক আছে? আর যখন খেতে বসবে তখন আমরা দুটো জায়গাতে দেবো।
এছাড়া সবসময়ের জন্য কী অফার থাকছে?
এছাড়াও সবসময়ের জন্য আমাদের কাছে থাকছে হচ্ছে আনলিমিটেড বিরিয়ানি, যেটা তো আমাদের অল টাইম চলবে।
কত টাকা সেটা?
সেটা থাকছে অনলি অন 100 রুপিস।
দোকানের লোকেশান?
লোকেশানটা হচ্ছে আমাদের বাজারপাড়া রোড মসজিদের ঠিক উল্টো দিকে, তারপরে হচ্ছে ভক্তার মোড়ের ঠিক পাশে, উলুবেড়িয়া স্টেশন রোড।
কাউন্টার কখন খোলা থাকছে?
কাউন্টার আমাদের 12টা থেকে খোলা থাকছে রাত 10টা পর্যন্ত। আমার নাম তরঙ্গ অধিকারী।
দুটো অফার চলছে, সেখানে 150 টাকায় দুজন খাবে, দুটো চিকেন, দুটো আলু, রাইস দুজনের মতন। আর একটা থাকছে চিকেন চাপ থাকছে প্লাস বিরিয়ানি থাকছে, যেটা একজন খাবে 150 টাকায়। সামনে পুজো, আপনারা আসুন, দেখুন উলুবেড়িয়াবাসী, আপনারা এসে দেখে যান, খেয়ে যান। আমার নাম অনুশ্রী বাড়ি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।